আমাদের দেশি গিরিবাজ কবুতর খাবার খাচ্ছে। আমি এদেরকে মোটা চাউল খেতে দিয়েছি। আমাদের প্রায় 40 থেকে 45 জোড়া এখন কবুতর আছে, সবগুলা দেশি গিরিবাজ। দেখেন সবগুলা খাবার খাচ্ছে। আর ওইখানে পানি দিছি, ইয়ের মাঝে পানি সবগুলা ফালে দিছি। সবগুলা দেশি গিরিবাজ কবুতর। দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমাদের দেশি গিরিবাজ কবুতর খাবার খাচ্ছে। আমি এদেরকে মোটা চাউল খেতে দিয়েছি। আমাদের প্রায় 40 থেকে 45 জোড়া এখন কবুতর আছে, সবগুলা দেশি গিরিবাজ। দেখেন সবগুলা খাবার খাচ্ছে। আর ওইখানে পানি দিছি, ইয়ের মাঝে পানি সবগুলা ফালে দিছি। সবগুলা দেশি গিরিবাজ কবুতর। দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমাদের প্রায় 40 থেকে 45 জোড়া এখন কবুতর আছে, সবগুলা দেশি গিরিবাজ। দেখেন সবগুলা খাবার খাচ্ছে। আর ওইখানে পানি দিছি, ইয়ের মাঝে পানি সবগুলা ফালে দিছি।
সবগুলা দেশি গিরিবাজ কবুতর।